নারীটি বুঝল সে ভালো কিছু ভাবছে না, তাই চালাকি করে একটি রূপার সূচ তার শরীরে গোপনে ঢুকিয়ে দিল, যাতে দেখা যায় সে গর্ভবতী হয়েছে। পরদিন নানি খুশিতে জানালেন, রাজপুত্রের প্রিয় নারী সন্তান সম্ভবা। রাজপুত্র তখন আশ্চর্যভাবে হুইল চেয়ার থেকে উঠে দাঁড়াল। রানী খুশি হয়ে নারীটিকে কিন জেনারেলের সঙ্গে বিয়ে দিলেন। রাজপুত্র ভেবেছিল নারীটি তার কাছেই থাকবে, কিন্তু যখন শুনল সে তিন দিন পরে কিন জেনারেলকে বিয়ে করছে, তখন তার রাগে চোখ লাল হয়ে উঠল। তবুও সে মুখে কিছু বলল না, গোপনে তাকে থামাতে গেল। বলল, তুমি কিভাবে অন্যকে বিয়ে করছ? তুমি তো শুধু আমাকেই ভালোবাসো। নারীটি হেসে বলল, রাজপুত্র, আপনার রোগ সারলেও স্মৃতি গেছে নাকি? আমি শতবার বলেছি আমি আপনাকে কখনোই বিয়ে করব না। রাজপুত্র মরিয়া হয়ে বলল, তাহলে তুমি আমার উপপত্নী হবে। আর নিজে থেকেই বলে উঠল, তিন দিন পর আমি নিজেই তোমাকে প্রাসাদে আনব। কিন্তু নারীটি ভাবল, একবার আগুনে পুড়েছি, আবার কেন যাব? বিয়ের দিন রাজপুত্র গুপ্তচর পাঠিয়ে খবর নিল। তারা জানালো নারীটি ইতিমধ্যেই বিয়ের শোভাযাত্রায় রওনা হয়েছে। সে ভেবেছিল কেউই সাহস করবে না তাকে ঠকাতে, কিন্তু নারীটি কৌশলে জেনারেলের বাড়িতে পৌঁছে গেল আর রাজপুত্রের পাঠানো খালি পালকিকে ভিড়ের মধ্যে আটকে দিল। ফলে রাজপুত্র কিছুই বুঝল না। শেষমেশ যখন সত্য জানতে পারল, তখন দেরি হয়ে গেছে। সে রাগে মাটিতে লুটিয়ে পড়ল। রানী ছুটে এলেন, কিন্তু চিকিৎসক বলল, রাজপুত্রের জীবন প্রদীপ নিভে গেছে, আজ রাতের পর সে বাঁচবে না। রাজপুত্র মৃত্যুশয্যায় বিলাপ করে বলল, যদি আর একবার সুযোগ পেতাম তবে এইবার তোমাকে কখনো হারাতে দিতাম না। কিন্তু ভাগ্য তাকে আর সে সুযোগ দিল না। পূর্ণজন্মের প্রতিশোধী রাজবধূ দেখতে পাবেন শুধু Stage Aura.